হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দার্জিলিংয়ের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দার্জিলিংয়ে আজকে আমাদের তৃতীয় দিন। সকালবেলা তো একচোট সবাই মিলে ঘুরে এসেছি, তবে দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে তারপরে চলে আসলাম আর একটা জায়গায় ঘুরতে। আর এখন আর দিদি আসেনি, শুধু আমরা তিনজনই এসেছি, কারণ ফুগলুর শরীরটা বেশ খারাপ। এখন আমরা চলে এসেছি রক গার্ডেনে। আর পার্কে ঢুকতেই দেখছি অসম্ভব সুন্দর একটা ঝর্ণা রয়েছে। এই পার্কের মূল দেখার জিনিসই কিন্তু এই ঝর্ণাটা। যত ওপরে ওঠা যাবে ঝর্ণাটা তত কাছ থেকে দেখা যাবে। এখন আমরা একদমই নিচে আছি, এবার ধীরে ধীরে ওপরে উঠব। তোমাদেরকে তো আগেও বলেছি যে সারা দার্জিলিং জুড়ে শুধু এই ফুল গাছ। এই ফুল গাছটা আমাদের এখানে দেখলে আমি অবশ্যই আমার গার্ডেনে নিয়ে আসব। আর এবার আমরা শুরু করেছি ওপরে যাওয়া। এই যে দেখতে পাচ্ছ রেলিং দেওয়া রাস্তাটা, এই রাস্তা দিয়েই ওপরে যেতে হবে। যত ওপরে যাব ততই যেন সুন্দর প্রকৃতি আমাদের চোখের সামনে ভেসে আসবে। জানি না কতদূর উঠতে পারবো, কারণ এইটা অনেক উঁচু, আর যদি জোর করে উঠতে চাই তাও যেন অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম, একটু ফটোশ্যুট করা হচ্ছিল। ওই যে আমার বর, ও এখন ফটো তুলছে, এরপরে আমাদের পালা। আর এই পার্কে আসার পথে রাস্তা ভীষণ খারাপ ছিল, তবে যে আমাদের ড্রাইভার ছিলেন তিনি এত সুন্দর গাড়ি চালিয়েছে, গাড়ি চলছে নাকি কখন গাড়ি দাঁড়িয়ে পড়ছে আমরা কিচ্ছু টের পাইনি গাড়ির ভেতর থেকে। অনেকটা পথ আমরা হেঁটে হেঁটে ওপরের দিকে চলে এসেছি। আর এদেরকে দেখো, এরা এমনভাবে যাচ্ছে মনে হচ্ছে যেন ওদের কোনো কষ্টই হচ্ছে না। তবে আমার অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছে। আর এমনও এমনও জায়গা এসেছে যেখানে কি না আমি দাঁড়িয়ে পড়েছি আর ওরা আমাকে পেছন দিয়ে ঠেলতে ঠেলতে উপরে উঠিয়েছে। এতটা কষ্ট করে ওঠা শুধুমাত্র এই ঝর্ণাটাকে দেখার জন্য। ওপরে উঠে আমরা বুঝতে পারছি যে আমাদের এত দূর ওঠা সার্থক হয়েছে, কারণ এত সুন্দর ছিল ঝর্ণাটা। আর এদেরকে না হ্যাটস অফ দিতে হয়, যেই রাস্তা দিয়ে আমরাই উঠতে পারছিলাম না আর তারা কি সুন্দর উঠে গেছে দেখো। শেষে একটা কথাই বলতে হয় যে ইচ্ছা থাকলে সব হয়। তারপরে আমরা আবারও আরও ওপরে হাঁটতে রয়েছি। আর দেখো উপরে যাওয়ার ইচ্ছা আমার একদমই ছিল না, কারণ আমি একদমই উঠতে পারছিলাম না। সেটা হয়তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। তবে তাদের দুজনের ইচ্ছে একদম শেষ প্রান্ত অবধি উঠবে। ওপরে উঠতে উঠতেই একটা জায়গায় থেমে গেলাম। ওই যে ওই একদম মাথার উঁচু থেকে আমরা নেমেছি। আর দেখো কতটা নিচে এই পার্কটা, আর কি অদ্ভুত দেখো, এই পার্কে এসে আবারও ওপরের দিকেই উঠতে হচ্ছে।
ওরা দুজনে তো বেশ ভালোই টুকটুক করে হেঁটে চলেছিল, তবে আমি ওদের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছিলাম, তাই মাঝে মাঝে আমার জন্য দাঁড়িয়ে পড়ছিল। ওদের দেখার ইচ্ছা ছিল যে শেষ প্রান্তে কী আছে। এতক্ষণ ধরে বলে যাচ্ছি অনেকটা উপরে উঠেছি, অনেকটা উপরে উঠেছি। এবার হয়তো তোমরা বুঝতে পারছো যে আমরা ঠিক কতটা উপরে উঠেছি। একদম উপর থেকে পার্কের সৌন্দর্যটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। বেশ খানিকক্ষণ ভালো সময় এই পার্কে কাটালাম, আর তারপরে কিছু ফটোশ্যুট করে নিয়ে চলে আসলাম অন্য আর একটা স্পটে। রক গার্ডেন থেকে ফেরার পথেই এই জায়গাগুলি পড়ে। আমরা যাওয়ার সময় দাঁড়াইনি, কারণ অন্ধকার হয়ে গেলে পার্কে বেশিক্ষণ সময় কাটাতে পারবো না। গাড়ি থেকে নামতে গিয়েই দেখি প্রচণ্ড পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে। হয়তো তোমরা হাওয়ার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কীরকম বেগে হাওয়া বইছে। গাড়ি থেকে নেমে টুপিটা পরা যেন আমাদের কাছে একটা যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। এত হাওয়াতে টুপিটাও পরতে পারছিলাম না। যাই হোক, প্রচণ্ড হাওয়াকে কাঁধে নিয়ে আমরা সামনের দিকে এগোতে রইলাম, কারণ এই সময়টা চলে গেলে আর পাওয়া যাবে না। দেখো কি অসম্ভব সুন্দর লাগছে, চোখের সামনে পাহাড়, চা বাগান। এই জায়গাগুলোতে না মনে হয় যেন সারা জীবন থেকে যাই। একবার ভাবো তো, যারা এই জায়গাগুলিতে থাকে তারা কতটা লাকি। আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ এত পরিমাণে ঝড় বইছিল, আমাদের ঠেলে ফেলে দিচ্ছিল। তার জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমরা সারাদিনটা বেশ ভালো কাটালাম। আর প্রকৃতি যে এতটা সুন্দর হয় এই জায়গাগুলিতে না আসলে হয়তো জানতেই পারতাম না। যাই হোক, এখন আমরা হোটেলে চলে এসেছি আর সন্ধ্যাবেলায় কিছু কেনাকাটি করতে বেরিয়েছিলাম। আজকে সারাদিনটা কিন্তু অনেক ধকল আর আনন্দের মধ্যেই কেটেছে। তবে আজকের ভিডিওটা এইখানে স্টপ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে টাটা।